রাজ্যে বাংলাদেশের সঙ্গে যুক্ত সবকটি সীমান্ত বন্ধ করে দেওয়া হলো। শুধু তাই নয়, বাড়ানো হলো নজরদারি। সীমান্ত দিয়ে এদেশে প্রবেশ করছে বাংলাদেশিরা। সীমান্ত বিএসএফের নিরাপত্তা বাড়ানো হয়েছে। বসিরহাটের ভারত বাংলাদেশ ঘোজাডাঙ্গা সীমান্ত দিয়ে পাসপোর্টে বাংলাদেশ থেকে এদেশে প্রবেশ করছে বাংলাদেশের নাগরিকরা। চোখে মুখে আতঙ্কের ছায়া। ডিজি বিএসএফ প্রস্তুতি পর্যালোচনা করতে সুন্দরবনের ভারত বাংলাদেশ সীমান্ত পরিদর্শন করেন সোমবার দুপুরে। শ্রী দলজিৎ সিং চৌধুরী আইপিএস, মহাপরিচালক বর্ডার সিকিউরিটি ফোর্সের সাথে শ্রী রবি গান্ধী, অতিরিক্ত মহাপরিচালক পূর্ব কমান্ড এবং শ্রী মনিন্দর প্রতাপ সিং, মহাপরিদর্শক দক্ষিণবঙ্গ নজরদারি চালান। উত্তর চব্বিশ পরগনা এবং পশ্চিমবঙ্গের সুন্দরবন এলাকায় ভারত বাংলাদেশ সীমান্ত ঘুরে দেখেন তারা। এই সফরের উদ্দেশ্য ছিল গুরুত্বপূর্ণ সীমান্ত এলাকায় বিএসএফের অপারেশনাল প্রস্তুতি এবং কৌশলগত মোতায়েন পর্যালোচনা করা। দলজিৎ সিং চৌধুরী আইপিএস ডিজি এসএসবি গত তেসরা অগস্ট ডিজি বিএসএফের অতিরিক্ত দায়িত্ব গ্রহণ করেছেন এবং তারপরে তার প্রথম গুরুত্বপূর্ণ সরকারি সফর হল সোমবার পশ্চিমবঙ্গের ভারত বাংলাদেশ সীমান্ত পরিদর্শন। বাংলাদেশের পরবর্তীত পরিস্থিতির পরিপ্রেক্ষিতে ভারত বাংলাদেশ সীমান্তে সতর্কতা জারি করেছে বিএসএফ এবং সীমান্তে মোতায়েন সেনার সংখ্যাও ইতিমধ্যেই বাড়ানো হয়েছে। দক্ষিণবঙ্গ সীমান্ত মুখ্যালয়ে বিএসএফের A D G Eastern Command Ravi Gandhi Eastern কমান্ডের বিস্তারিত ব্রিফিংয়ের মাধ্যমে এই সফর শুরু হয়। ব্রিফিংয়ে ইস্টার্ন কমান্ডের ব্যাটালিয়নের কৌশলগত পরিস্থিতি এবং অপারেশনগুলি কভার করা হয়, যেখানে মহাপরিচালককে সংবেদনশীল আন্তর্জাতিক সীমান্তে জাতীয় নিরাপত্তা বজায় রাখতে বিএসএফের ভূমিকা সম্পর্কে অবহিত করা হয়। বিএসএফের ডিজি রবি গান্ধী এডিজি এবং অন্যান্য অফিসারদের সাথে ধামাখালিতে যান। এখানে একশো আঠেরোতম ব্যাটালিয়নের কমান্ড্যান্ট ডিজি বিএসএফকে টি জাংশনে মোতায়েন করা ভাসমান বিওপির সাথে ব্যাটালিয়নের জলসীমার দায়িত্ব সম্পর্কে অবহিত করেন। রেইন ফরেস্ট এবং জলসমৃদ্ধ ভূখণ্ডের অন্যান্য চ্যালেঞ্জ এবং সীমান্ত অপরাধ, চোরাচালান এবং অবৈধ ক্রসিং সহ মোকাবেলায় কার্যকরী পদক্ষেপগুলি তুলে ধরেন।
ঘন রেইন ফরেস্ট সুন্দরবনে অবস্থিত ফাঁড়ি পরিদর্শনের মধ্য দিয়ে সফর এদিন শেষ হয়। ডিজি বিএসএফের সফর ভারতের সীমান্ত রক্ষা এই অঞ্চলে শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করার ক্ষেত্রে বিএসএফের নিষ্ঠা ও সতর্কতা তুলে ধরে। সুন্দরবন এবং উত্তর চব্বিশ পরগনায় বিএসএফের চলমান প্রচেষ্টা আন্তর্জাতিক অপরাধ প্রতিরোধ এবং জাতির সার্বভৌমত্ব বজায় রাখার জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ।